খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। ক্ষমতায় এঁটে উঠতে পারেনি, তাই মিথ্যাচারী এখন ভরসা পাকিস্তানে। অপারেশন সিঁদুরে তছনছ পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি। ভারতের সেনার সামনে কচুকাটা পাকিস্তানের বাহিনী। তাই তো লজ্জায় মুখ লুকানোর জায়গা নেই। সেই জন্যেই পাকিস্তানের এখন হাতিয়ার সোশ্যাল মিডিয়া। এই মাধ্যমকে কাজে লাগিয়ে একের পর এক মিথ্যা প্রচার করে চলেছে পাকিস্তান। এমনকি প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বেরও ব্যবহার করছে মিথ্যাচার করতে। ভারত প্রত্যাঘাত করবে তা জানত পাকিস্তান, কিন্তু এইভাবে যে মাত্র পঁচিশ মিনিটে তাদের খেল খতম করে দেবে তা ভাবতেও পারেনি পড়োশি দেশ। নিজেদের সেনা ও প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতা ঢাকতেই পুরনো ছবি, বিকৃত বা নকল ভিডিও প্রকাশ করে না দাবি করছে পাকিস্তান। সরকারি সূত্রে খবর, ভারত অপারেশন সিঁদুর চালানোর পরেই পাকিস্তানের তরফে ভুয়ো দাবি করা হয় যে পাক সেনা বাহওয়ালপুরে ভারতীয় বায়ুসেনার রাফাল জেট ও মিগ বিমান ধ্বংস করে দিয়েছে। কেন্দ্রীয় তথ্য যাচাই সংস্থা পিআইবির তরফে ফ্যাক্ট চেক করে জানানো হয়েছে এই দাবি সম্পূর্ণ মিথ্যা। সোশ্যাল মিডিয়ায় যে রাফাল বিমান ধ্বংসের ভিডিও প্রচার করা হচ্ছে তা দু হাজার একুশ সালে পাঞ্জাবের মোগায় ভেঙে পড়া মিগ একুশ বিমানের এটা ভিডিও ছিল। অন্যদিকে পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাতুল্লাহ তারার একটা ইন্টারভিউ, সেখানে উনি দাবি করেছেন নিয়ন্ত্রণ রেখায় চোরা সেক্টরে পাকিস্তানের গোলাবারুদের সামনে টিকতে না পেরে ভারতীয় সেনা সাদা পতাকা তুলে আত্মসমর্পণ করেছে। পরে জানা যায় এ দাবিও সম্পূর্ণ মিথ্যা। এর সাপেক্ষে পাকিস্তানের কাছে কোনো প্রমাণই নেই। এখানেই শেষ নয়, পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা শরীফ তো দাবি করে বসেছিলেন যে অপারেশন সিঁদুরের জবাবে ভারতীয় সেনাদের বন্দি বানানো হয়েছে। পরে যখন সাংবাদিকরা তার কাছে প্রমাণ চান তখন বিবৃতি বদল করে নেন পাকমন্ত্রী। সোশ্যাল মিডিয়া আরও একটি দাবি করা হচ্ছে যে পাকিস্তান ভারতের ব্রিগেড হেডকোয়ার্টার্স ধ্বংস করে দিয়েছে। ভাইরাল ভিডিও যাচাই করে দেখা যায় তা গত বছরের পাকিস্তানেরই খাইবার পাখতুনখোয়ার একটা ভিডিও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।